আমি মুড়ি খাচ্ছি, দেখো, এই দেখো।
তো মুখে ভাতের আগের ব্লগটাই তোমাদেরকে দেখিয়েছিলাম যে মন্দিরে হচ্ছে পুচকুটার মুখে প্রসাদ হয়ে গেছে। তারপরে এই যে বাড়ি আসলাম, বাড়ি আসার পর এখন তো প্রচণ্ড খিদে পেয়েছে, এগারোটা বেজে গেছে। আর ওই পুচকুটাকে হচ্ছে জামা প্যান্টটাও ছাড়িয়ে দিলে, কী খাবো খুঁজে পাচ্ছিলাম না, রান্নাও হয়নি এখনও।
তারা বলছিস দুজনে ঘরে ঢুকবে না?
তো বাবাকে বললাম চপ নিয়ে আসতে, আর এখানে হচ্ছে গামলায় করে চপ দিয়ে মুড়ি দিয়ে তারপর হচ্ছে চানাচুর দিয়ে মাখছি। তো অনেকক্ষণ ধরে বসে আছি আমি এই মুড়ির গামলাটা নিয়ে, গামলাটা নিয়ে বসে আছি। চপ আনতে গেছে সেই হচ্ছে সাড়ে দশটার সময়, আর এই আধ ঘন্টা পর চপ আসলো। তো পেটে নাড়ি ভুড়ি মনে হচ্ছে হজম হয়ে যাচ্ছে, মানে এত জোরে খিদে পেয়েছে। আমি সকালবেলা ভাত খাই না, কিন্তু ভাত ছাড়াও অন্য যে সমস্ত জিনিস থাকে বেশিরভাগ সকালবেলাটায় আমি রুটি আর মুড়ি খাই। তো এখন যেহেতু খুব খিদে পেয়েছে, ওর জন্য হচ্ছে মুড়ি হচ্ছে আমি চা দিয়ে খাই, না হলে আর অন্য কিছু দিয়ে খাই। এখানে দেখো আমার পুচকুটা কত রাগ করেছে, দেখেছে মুখটা কেমন করে বসে আছে। আর ও রাগ করলেই না মুখটা এরকম ছুচালো করে বসে থাকে। আমার না খুব ভালো লাগে ওর জন্য। ও রাগলে না সহজে আমি ওকে কোলে নিই না, আমার এত ভালো লাগে না মুখটা এরকম করে বসে আছে। তো ও হচ্ছে না এখন কোলে চাপবে, তো আমি এখন কোলে নিতে পারবো না, কারণ আমার সাথে সাথে অনেকেরই খিদে পেয়েছে, বাড়িতে অনেক লোকজন এসেছে, তো তাদের জন্য মুড়ি মাখছি। তো আমি ওকে বললাম যে এখন তোমাকে কোলে নিতে পারবো না বাবাই, তো তার জন্য মুখটা এরকম করে বসে আছে। তো আমি হচ্ছে মুড়িটা মেখে সবাইকে দিয়ে তারপর হচ্ছে নিজে কটা খাবো, খেয়ে দিয়ে তারপর পুচকুটাকে আবার স্নান করানো আছে, এই সমস্ত কাজগুলো রয়েছে এখনও। তারপর আমাদের পুচকুটার আবার যে খাবারগুলো খাওয়াবে সেগুলো আবার একটু সাজাতে গোছাতে হবে। তো ফাইনালি হচ্ছে দেখো মুখটা কেমন করে রয়েছে। এখানে বাবা আসলো, বাবা এসে হচ্ছে রাগ ভাঙানোর চেষ্টা করছে। তা আমি আবার বললাম যে ফোনটা ধরে দিয়েছে, তাকে আবার বললাম যে ওর দিকে একটু ক্যামেরাটা দেখা, দেখ মুখটা কেমন করে থাকে। আমার তো খুব ভালো লাগে, যতক্ষণ না আদর করবো ততক্ষণ মুখটা ওই রকম করেই থাকবে আমার ছেলেটা। তো এই যে মুড়ি মাখানো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে মুড়ি দিলাম। লাস্টে গামলায় অল্প কটা ছিল, আমি চপ মুড়ি বেশি একটা খেতে পারি না, তো গামলায় অল্প কটা ছিল সেটাই আমি গামলাটা নিয়ে বসে গেছি। তোমরা হয়তো ভাববে যে ভিডিওর প্রথমে দেখো এখানে অল্প কটাই আছে, আর আমি চপ মুড়ি একদম খেতে পারি না। চপ মুড়ির ভিতরে না আবার জল ঢেলে নিয়েছি, মানে তরকারিও হয়নি যে একটু তরকারি দিয়ে খাবো। তো গামলাটাতেই নিয়ে নিলাম, আর একটা বাটি এঁটো করিনি, কারণ অনেকগুলোই অলরেডি ধরো এখানে দশ পনেরো জনের মতো লোক খেয়েছে মুড়ি, তো দশ পনেরোটা বাটি আমি আর চাইলাম না যে আর একটা বাটি এঁটো হোক, তো গামলাটাতেই ওর জন্য লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম। তো এখানে বাড়িতে যারা রয়েছে না তারা হাসাহাসি করছে, আমার বলছে ক্যামেরায় দেখাচ্ছিস লোকে কি ভাববে, তো কে কী ভাবলো তা ভেবে তো আমার কাজ নেই, তাই না? বাটি ঘরে অনেকগুলো বাটি হয়ে যাবে, তার জন্য আমি গামলাটাই নিয়ে নিলাম যে এটাতেই খেয়ে নিই। তো চলো এবার ভাইপোর খাবারগুলো রেডি করব।
তো এখানে খেয়ে দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, এখানে সমস্ত কিছু রেডি করার আছে। আর এইগুলো হচ্ছে রেডি করেছি সব আমি। দেখো কত সুন্দর ফুল থেকে সাজিয়েছি। আমার পুচকুর বেলায় তো এরকম সাজানো হয়নি, মানে আমার ছেলের বেলায়, কারণ আমাদের এরকম সাজিয়ে গুছিয়ে দিতে নেই। আর আশীর্বাদও ছিল না কোনো রকম, থালাতেই সব দিয়েছিল। আর তখন আমি সাজা গোজাতে নিজেই ব্যস্ত ছিলাম, আমারও অতটা মাথায় আসেনি এরকম সেজে গুজে ফটো তুলতে হবে। এই হচ্ছে একটা ব্যাপার। তো এখানে সমস্ত রকম খাবার যেগুলো রান্না হচ্ছে সব দেওয়া হয়েছে। আর এই যে মামার কোলে খেতে বসে গেছে গুড্ডিটা এখানে, এই যে ওর মামা, ওর হচ্ছে একজনই একটাই মামা, এক ভাই বোন। তো হচ্ছে মামার কোলে এখানে খেতে বসে গেছে। মামা কি করে কি খাওয়াবে কিছুই বুঝতে পারছে না। দেখো কীরকম করে দইটা চেটে চেটে খাচ্ছে গুলটুসটা।
আমি পারবো না বাজাতে,
তাহলে ভালো করে ভিডিও করবি ওর ভাই।
যা যা আছে সব একটু
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
কারেন্ট চলে গেল।
একটুখানি হাতে করে।
আরে খাক না, চামচ দিয়ে খাবে, যা দিয়ে খাবে, একটুখানি চাটবে। দেখো তো
एक साथ कुछ पिला मिष्टी नहीं पिला,
একটু ছোঁয়াবা শুধু। হ্যাঁ ব্যাস
बस बस दी, बस दी, बस। अभी सब दी, हल्का सब दी।
এই দাও আমাকে, খালি চাটাও, খালি চাটাও।
একটু একটু ঠেকাই দাও বাস।
হ্যাঁ ব্যাস ব্যাস,
ঝাল লেগেছে। জল দাও, একটু জল দাও, জুতো।
ব্যাস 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 হয়ে গেছে। খেয়েছো তো চেটে চেটে।
জল দাও, একটু জল
জল দাও, জল জল জল।
দই দিচ্ছে, দই দিবি, পানি পিলা, মাছকে মাথা দিয়ে পানি পিলা, জল দাও, একটু জল দাও। আরে দিশা, বাস বাস।
মাথাটা নিয়ে ধরো, ও কি করবে?
ঠিক আছে, ওটা দিয়ে দাও।
ঝালটা কমবে তাহলে। হাতে আর খাবে না, আর খাবে না, হয়ে গেছে, হয়ে গেছে। নাও, বলে নাও, আমি বাজাতে পারবো না। না বলে নাও, আর খাবে না। না এবার তো ঠেকাটা হয়ে গেছে, এবার তোমরা দুইজন
মিষ্টি ঢুকাই যেতে পারো না মুখে, হাতে দে। কি রে, এই একটু মিষ্টি মুখে দাও।
হ্যাঁ ঠিক আছে,
ব্যাস আর দিও না।
কেমন হয়।